আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটি আমাদের কাজের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন কোনো সিভি বা বায়োডাটা বা কোনো জীবন বৃত্তান্ত তৈরি করি চাকরির জন্য, তখন কিন্তু আমাদের সাথে করে ওই সিভিটি নিয়ে যেতে হয়। তো আপনি অনেক জায়গা থেকে কোর্স করে এসেছেন, আপনি নিজে সিভি তৈরি করতে পারেন, আপনার বাসায় ল্যাপটপ এবং প্রিন্টারও আছে, কিন্তু আপনি প্র্যাকটিক্যালি কোনো সময় প্রিন্ট না করার কারণে কিন্তু আপনি নিজে নিজে কম্পিউটার থেকে প্রিন্ট করে সিভিটি বের করতে পারতেছেন না। কারণ আপনার শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনাকে প্র্যাকটিক্যালি প্রিন্ট করে দেখানো হয়নি, অথবা আপনি সেখানে নিজের হাতে প্রিন্ট করে শেখেননি। আমরা আলহামদুলিল্লাহ আমাদের শিক্ষার্থীদেরকে আমরা প্র্যাকটিক্যালি নিজের হাতে প্রিন্ট করার সুযোগ দিয়ে থাকি, যার ফলে তাদের ভিতরে প্রিন্ট করার যে ভয়টি থাকে সেটি কিন্তু দূর হয়ে যায়। তো আজকের ভিডিওটি আজকের ভিডিওটি যদি আপনি দেখেন, আশা করি আপনিও নিজে নিজেই প্রিন্ট করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারও প্রিন্টের প্রিন্টস নিয়ে কোনো আপনার আর ভয় থাকবে না। একটি কথা বলে রাখি, আপনি একটি সিভি সুন্দর করে তৈরি করলেন, সেটি যদি ইমেলের সাহায্যে কারো কাছে না পাঠাতে পারেন, অথবা সেটি যদি প্রিন্ট করে আপনি সাথে করে নিয়ে যেতে না পারেন, তাহলে কিন্তু আপনার ওই কাজটাই ব্যর্থ, আপনি সফল হতে পারলেন না। কারণ কোনো সিভি, কোনো দরখাস্ত আমরা লেখার আমাদের লেখার পিছনে কিন্তু একটি উদ্দেশ্য থাকে, সেটি হলো কি, ওটি প্রিন্ট করে বের করা এবং আমার অফিসে জমা দেওয়া, অথবা সেটি ইমেলের সাহায্যে নির্দিষ্ট স্থানে পৌঁছে দেওয়া। তো আপনি যদি প্রিন্ট করতে না পারেন তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ কাজটি ব্যর্থ বলে বিবেচিত হবে। তো আজকে ভিডিওতে আমরা প্রিন্টের কাজটি শেখার চেষ্টা করব ইনশাল্লাহ। তো তার জন্যে আমি একটি সিভি ওপেন করলাম। সিভিটি ওপেন করার পরে আমি কিন্তু এটিকে দুটি নিয়মে প্রিন্ট করতে পারি। তার একটি নিয়ম হচ্ছে কিবোর্ড থেকে কন্ট্রোল পি বাটন প্রেস করতে হবে, যেটাকে আমরা বলি প্রিন্টের কিবোর্ড শর্টকাট। আরেকটি অপশন হচ্ছে আপনি চলে যাবেন একবারে কর্নারে উপরের দিকে অফিস বাটন, অফিস বাটন থেকে প্রিন্ট। আপনার সামনে কিন্তু এরকম একটি টপ আপ মেনু চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রিন্টার নেম। প্রিন্টার নেম যদি আপনার কম্পিউটারের সাথে একাধিক প্রিন্টারের কানেকশন দেওয়া থাকে তাহলে আপনি এই আইকনে ক্লিক করে এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী প্রিন্টারটি বাছাই করে নেবেন। বাছাই করে নেওয়ার পর আপনি চলে যাবেন পেজ রেঞ্জ। এখানে তিনটি অপশন দেওয়া আছে, অল, কারেন্ট পেজ, পেজেস। আমরা দেখতে পাচ্ছি এখানে আমার চারটি পেজ দেওয়া আছে। কর্নার দেখেন এখানে আমার ওয়ান অফ ফোর, মানে এখানে আমার চারটি পেজের একটি সিবি তৈরি করা আছে। এখন যদি আমি অলে ক্লিক করে প্রিন্ট করি তাহলে আমার চারটি পেজই কিন্তু প্রিন্ট হয়ে যাবে। কারেন্ট পেজ মানে হচ্ছে যে পেজের মধ্যে আপনার কার্সরটি রাখা আছে শুধু ওই পেজটি প্রিন্ট হবে, অথবা কারেন্টলি রিসেন্টলি আমি যে পেজটি নিয়ে কাজ করেছি শুধু ওই পেজটি প্রিন্ট হবে, বাকিগুলি প্রিন্ট হবে না। পেজেস এর মানে হচ্ছে এই চারটি পেজের মধ্যে মনে করেন শুধু আমার দুই থেকে চার এই পেজগুলি প্রিন্ট করা প্রয়োজন, বাকিগুলি প্রয়োজন নাই। তাহলে আমি কী করবেন, এখানে সংখ্যা বসিয়ে দেবেন, অথবা শুধু আমার এক থেকে দুই নাম্বার পেজটি আমার প্রিন্ট করতে হবে, বাকিগুলি প্রিন্ট করতে হবে না। তো এখানে আমি সংখ্যা বসিয়ে দেবেন। যেহেতু আমার সিবির চারটা পেজই প্রয়োজন তাই আমি অলে ক্লিক করে দিলাম। তারপর আপনি চলে যাবেন নাম্বার অফ কপি। এখানে আপনার ওই সিবিটি কয় কপি প্রিন্ট করা প্রয়োজন, এক হলে এক, আর যদি মনে হয় যে না আমার একাধিক দরকার আমি লিখে দিলাম তিন। ওই সিবিটি আমার ওই সিবিটি আমার কী করা দরকার, তিন সেট বা তিন কপি প্রিন্ট করা দরকার। তারপর আপনি চলে যাবেন scale to paper size, scale to paper size এই আইকনে ক্লিক করে, যেহেতু আমরা সিবিটি এ ফোর পেপারে তৈরি করেছি তো এখান থেকে আমরা এ ফোর পেপার সিলেকশন করে দিব। তারপর আপনি চলে যাবেন প্রপার্টিজ, এখান থেকে উপরে সব অপশন ঠিকই থাকবে। আপনি চলে যাবেন ওরিয়েন্টেশন, এখানে দুটি অপশন দেওয়া আছে, পোর্ট্রেট এবং ল্যান্ডস্কেপ। যেহেতু আমার সিবিটি পোর্ট্রেট বা লম্বালম্বি অবস্থায় আছে সেজন্য আমি এখানে পোর্ট্রেট অপশন সিলেকশন করে দিলাম।
এবং এখানে বলে রাখি, এখানে নিচে আপনার আরেকটি অপশন শো করতো কালার। যেহেতু আমার প্রিন্টারটি সাদা কালো তাই এখানে কোনো কালার অপশন শো করতেছে না। যদি আপনার কালারিং প্রিন্টার হয় তাহলে নিচে আপনার দুটি অপশন এখানে শো করবে, একটি হবে কালার, আরেকটি হবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট অথবা গ্রে স্কেল। আপনি কালার প্রিন্ট করলে কালারে ক্লিক দিবেন, আর যদি সাদা কালো প্রিন্ট করেন তাহলে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে ক্লিক করে ওকেতে প্রেস করবেন, তাহলে কিন্তু আপনার ডকুমেন্টটি প্রিন্ট হয়ে যাবে। আশা করি সবাই প্রিন্টের নিয়মটি সঠিকভাবে বুঝতে পারছেন। যদি কারো বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। প্রয়োজনে আপনাকে আমি হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে কাজটি শিখে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।